আপনার ফেসবুক অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনাকে যা করতে হবে, সরাসরি ফেসবুকে প্রবেশ করতে হবে। প্রবেশ করে থ্রি লাইনে একটা ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে এবারে যা করতে হবে, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। এরপরে সেটিংসে আরেকটা ক্লিক করে দেবেন। এরপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন পেয়ে যাবেন, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন। করার পরে where you are logged in, অর্থাৎ আপনার ডিভাইসটা কোথায় লগ ইন করা আছে, এটাতে ক্লিক করার পরে আপনার প্রোফাইলে লোগো আসবে, লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দিলে প্রথমটি যেটা গ্রিন কালারের সেটা আপনার ডিভাইস এবং নিচেরগুলো অন্য ডিভাইস হতে পারে। আপনি select device to log out এটাতে ক্লিক করে নিচে যতগুলো ডিভাইস দেখতে পাবেন সেগুলো যদি মনে হয় যে এগুলোতে আপনি লগ ইন করেন নাই, তাহলে এই একটা একটা করে সিলেক্ট করে লগ আউটে ক্লিক করে লগ আউট করে দেবেন।